Hello everyone, welcome to Shilamoni lifestyle. এখন শীতের সময় বাজারে প্রচুর পরিমাণে নতুন আলু পাওয়া যায়, তাই আপনাদের সাথে ইন্ডিয়ান ধাবা স্টাইলে আলুর দমের রেসিপিটি শেয়ার করব। অনেকেই আছেন আলুরদম খেতে অনেক পছন্দ করেন, কিন্তু পার্সোনালি আমার কাছে আলুরদম ভালো লাগে না। কিন্তু এই রেসিপিটি ফলো করে আমি যখন আলুরদম রান্না করে খেয়েছি তখন এই রেসিপিটা আমার পছন্দের তালিকার মধ্যে চলে এসেছে। এই আলুর দমের টেস্টটা অন্যান্য আলুর দমের রেসিপির তুলনায় অনেকটা ইউনিক। এই রেসিপিটা তৈরির জন্য যা লাগবে তা হলো খোসা ছাড়ানো আলু, potato ম্যাশ, তেঁতুলের কাত, টক দই, এলাচি, দারুচিনি, তেজপাতা, শুকনো মরিচের টুকরো, আস্ত গোটা জিরা, স্টার অ্যানিস বা স্টার মশলা, এটা অবশ্যই দিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ, লাল মরিচের গুঁড়া, কেউ চাইলে এখানে সাথে কাশ্মীরি লাল মরিচের গুঁড়াও ইউজ করতে পারেন, চিনি, অল্প পরিমাণ ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, আদা রসুন পেস্ট। এই রান্নাটাতে কোনো রকম ধনিয়া পাতা ইউজ করব না, পেঁয়াজ কুচি, আস্ত কাঁচামরিচ। এই আলুরদম রান্নাটা হালকা ঝালের মধ্যে টক মিষ্টি হবে, তাই এখানে আস্ত কাঁচামরিচই ব্যবহার করব। দেন কড়াইতে পানি অ্যাড করে দিয়ে এর মধ্যে আলুগুলো দিয়ে দিব। আট থেকে দশ মিনিটের মতো আলুগুলোকে এইট্টি পারসেন্ট সেদ্ধ করে তুলে নিতে হবে। আলুগুলোকে তুলে নেওয়ার পর কিন্তু আর পানি দিয়ে ওয়াশ করব না। সেদ্ধ করা আলু থেকে অল্প কিছু আলু নিয়ে একটি বাটিতে পটেটোগুলোকে ম্যাশ করে নেব। এর সাথে পানি অ্যাড করে দিয়ে ম্যাশ করা পটেটোর সাথে মিশিয়ে নিতে হবে, যেমনটা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তেঁতুলের সাথে পানি অ্যাড করে দিয়ে তেঁতুলের কাত তৈরি করে নেব আর তেঁতুলের বিচিগুলো ফেলে দেব। তেঁতুলের কাঠটা অল্প পরিমাণ ব্যবহার করব, বেশি ব্যবহার করলে আলুর দমগুলো অতিরিক্ত মাত্রায় টক হয়ে যেতে পারে। এখন একটি কড়াইতে অল্প পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিয়ে এইট্টি পার্সেন্ট বয়েল করা পটেটোগুলো এর মধ্যে অ্যাড করে দেব। ছয় থেকে আট মিনিটের মতো আলুগুলোকে ভেজে নেওয়ার পর যখন আলুর মধ্যে হালকা ব্রাউন কালার চলে আসবে তখন আলুগুলোকে তুলে নেব। সে একই কড়াইতে আলুরদম রান্না করার জন্য সয়াবিন তেল অ্যাড করে নেব। তেল গরম হয়ে আসলে এর মধ্যে এলাচি, দারচিনি, তেজপাতা, শুকনো মরিচের টুকরো, আস্ত গোটা জিরা, স্টার অ্যানিস অ্যাড করে দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো তেলে ভেজে নেওয়ার পর এর থেকে সুন্দর অ্যারোমা বের হবে। একটু বেশি পরিমাণ পানি অ্যাড করে নিতে হবে, কারণ এর মধ্যেই পেঁয়াজ ও মশলাগুলোকে কষিয়ে নিব। পানিটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে পেঁয়াজ কুচি, লবণ, চিনি, লাল মরিচের গুঁড়া, অল্প পরিমাণ হলুদ, ধনিয়া, আদা রসুন পেস্ট অ্যাড করে দিয়ে খুন্তি দিয়ে নেড়ে দিব। পাঁচ মিনিটের মতো মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে পানি মেশানো potato ম্যাশ অ্যাড করে দিব। দেন আরও পাঁচ মিনিট পর এর মধ্যে সেদ্ধ করা আলুগুলো অ্যাড করে দিয়ে রান্নাটা খুন্তি দিয়ে নেড়ে দেব। আমি রান্নাটিতে এক্সট্রা আর কোনো পানি ব্যবহার করব না, তাই প্রথমেই বেশি পরিমাণ পানি অ্যাড করে নিয়েছিলাম। যেহেতু আলুগুলো আগে থেকে এইট্টি পার্সেন্ট সেদ্ধ করা, তো এই পানির মধ্যেই আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। ছয় থেকে আট মিনিট পর যখন রান্নাটার ঝোল ফুটে উঠবে তখন এর মধ্যে আগে থেকে ফেটানো টক দই, তেঁতুলের কাত আর আস্ত কাঁচামরিচ অ্যাড করে দিয়ে রান্নাটা খুন্তি দিয়ে নেড়ে দেব। আর দশ থেকে পনেরো মিনিটের মতো অপেক্ষা করব যেন আলুর দমের ঝোল শুকিয়ে মাখানো অবস্থায় হয়ে আসে। এখন দেখতেই পাচ্ছি আলুরদম রান্নাটা রেডি হয়ে গেছে। আলুর মধ্যে ঝোলটা একেবারে মাখানো অবস্থায় রয়েছে আর হালকা তেলও ভেসে উঠেছে। এই আলুর দমটা এমনিতেই খেতে অনেক মজাদার, কিন্তু কেউ চাইলে এর সাথে লুচি দিয়ে খেতে পারেন। আমার চ্যানেলে অলরেডি লুচির তৈরি রেসিপিটি রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারেন। খুবই অল্প ইনগ্রেডিয়েন্টস দিয়ে মজাদার ধাবা স্টাইলের ইন্ডিয়ান আলুরদম তৈরি হয়ে গেল। Thank you everyone for watching my video and please subscribe my channel for more videos.